ইসরায়েলকে ধ্বংস করার জন্য ইরানি খাইবার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। যুদ্ধের ময়দানে নূতন উত্তেজনা। ইরান ইসরায়েল নূতন ধরনের ক্ষেপণাস্ত্র ছুড়েছে বলে জানিয়েছেন ইসরায়েল। এরই মধ্যে পারমাণবিক স্থাপনাগুলো লক্ষ্যমাত্রায় আঘাত হেনেছে। ইরানের পারমাণবিক ক্ষমতা মারাত্মক দুর্বল করেছে। খাইবার ক্ষেপণাস্ত্রটি ইরানের ক্ষেপণাস্ত্র ভান্ডারের সর্বশেষ মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলির মধ্যে একটি। আনুষ্ঠানিকভাবে খোররাম শাহ ৪ নামে পরিচিত এটি দেশীয়ভাবে উৎপাদন খোররাম শাহ ক্ষেপণাস্ত্র সিরিজের ফোর্থ জেনারেশন। 2000 কিলোমিটার পাল্লার খাইবার ক্ষেপণাস্ত্র 1500 কেজি ওজনের ওয়ারহেড বহন সক্ষম, যা ইরানের মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্রগুলির মধ্যে সবচেয়ে ভারী ওয়ারহেডগুলির মধ্যে এটি একটি। তরল জ্বালানি এই ক্ষেপণাস্ত্রটিতেও উড়ন্ত অবস্থায় নিয়ন্ত্রণ করা যায়। এর পাশাপাশি বায়ুমণ্ডলের বাইরে ওয়ারহেডের গতিপথ সামঞ্জস্য করার সক্ষমতা রয়েছে এই ক্ষেপণাস্ত্রটির। ইরানের নির্মিত এর আগের ক্ষেপণাস্ত্রগুলোর তুলনায় অনেকই নির্ভুল লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এটি প্রযুক্তিগতভাবে খাইবার সর্বোচ্চ গতি বায়ুমণ্ডলের বাইরের আনুমানিক ম্যাক 16 বা শব্দের গতির 16 গুণ। এর ভেতরে আনুমানিক ম্যাক 8। প্রযুক্তিগতভাবে এই ক্ষেপণাস্ত্র এতটাই শক্তিশালী যা প্রচলিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে এই ক্ষেপণাস্ত্রটি আটকানো বেশ কঠিন। যুক্তরাষ্ট্রে ইরানে হামলার পরই পাল্টা হামলা চালিয়েছে ইরান। খাইবার সব ক্ষেপণাস্ত্র দফায় দফায় তারা এই হামলা চালায়। এতে ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। জ্বালানি ধুঁকবে বাংলাদেশ। যুদ্ধের ফলে রেমিটেন্স প্রবাহ, জ্বালানি সরবরাহ বিঘ্ন ঘটতে পারে বলে দেশজুড়ে উদ্বেগ প্রকাশ করেছে। খাদ্য আমদানি প্রভাব পড়তে পারে এবং সরকার করণীয় নির্ধারণ করা উচিত। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় যুদ্ধবিরতি উত্তেজনা কমানোর আহ্বান জানিয়েছেন। আজকের সংবাদ দেখানো হচ্ছে ইরান ইসরায়েল সংঘর্ষ তীব্র আকার নিয়েছে। ইরান ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালাচ্ছে এবং যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্টেশনগুলোতে হামলা চালাচ্ছে। এর ফলস্বরূপ বিশ্ববাজারে রেমিটেন্স ও জ্বালানি প্রভাব পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। এক্ষেত্রে বাংলাদেশের মতো রেমিটেন্স নির্ভর অর্থনীতির দেশগুলো প্রস্তুতি নেওয়া জরুরি হয়ে উঠেছে। সরকার ইতিমধ্যে শান্তির আহ্বান জানিয়েছে, আন্তর্জাতিক পর্যায়ে উত্তেজনা কমানোর আহ্বান জানিয়েছেন। ইসরায়েল এবং ইরানের এই হামলার মধ্যে মধ্যপ্রাচ্যে যে যুদ্ধের দামামা বেজেছে, যুক্তরাষ্ট্র হামলা চালিয়ে সেটি আরও উত্তেজনা বাড়িয়ে দিয়েছে। এর মধ্যে ইরানের মিত্র দেশগুলো কি হামলার জন্য প্রস্তুতি নিচ্ছে।